দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মধ্যে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, কৃমির সমস্যা নিয়ে আমরা আমাদের বাবুদের নিয়ে আমরা খুবই বিব্রত থাকি, কেন কৃমির যে সমস্যা, অনেক মারা আমাদের কাছে আসেন যে স্যার সারা রাত বাবু ঘুমাতে পারে না। তো এই কৃমির উপরে আমি বিভিন্ন ভিডিও দিয়েছি। আজকে আমি একটা বিশেষ কৃমির ব্যাপারে আপনাকে আলোকপাত করব, যে কৃমিটাই কিন্তু আমাদের বাবুদের মেইনলি ডিস্টার্ব করে, সেটি হচ্ছে ইভি বা এন্টারোভিয়াস ভার্মিকুলারিস যে কৃমি, সেই কৃমি নিয়ে আজকে আমি আপনাদের জানাতে চাই। আশা করছি এই কৃমিটির জীবনচক্র সম্বন্ধে আপনি যদি জানতে পারেন, তাহলে কিন্তু আপনার বাবুর কৃমির যে দমনে আপনার অনেক কিছু দৃষ্টিভঙ্গি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমাদের কাছে মারা এসে বলেন যে স্যার আমার বাবু কিন্তু কৃমির ওষুধ খাই স্যার, কৃমি তো যায় না স্যার, যে অসহ্য রকম কৃমি, রাতের বেলা যখন স্যার পায়খানা রাস্তা দিয়ে বের হয়েছে আমার তো স্যার ভয়ে গা রিরি রিরি করে। অনেকেই ভয় পান যখন কৃমিগুলো দেখেন, বলেন যে স্যার আমার তো ভয় লাগতে থাকে, কি কী অবস্থা। আর সবচেয়ে কথা বাবু কষ্ট পায়, সারা রাত এপাশ ওপাশ করতে থাকে, অনেক বাবু কিন্তু কান্না করে উঠে পড়ে। তাহলে কৃমি থাকার কারণে কিন্তু বাবুদের আপনারা জানেন যে রক্ত স্বল্পতা, আমি সবসময় আয়রন ডেফিসিয়েন্সি নিয়ে অনেক কথা বলেছি, রক্ত স্বল্পতা হয় এবং বাবুদের পেটে ব্যথা হয়, হজমে প্রবলেম হয় এবং রাতের বেলা ঘুম হয় না, বাবুরা উঠে পড়ে কান্নাকাটি করতে থাকে। মারা বলে স্যার রাত তিনটার সময় আমার বাবু ঘুম থেকে উঠে কেন যে কাঁদে বুঝতেই পারি না। তাহলে এই যে কৃমি, আজকে যে ভিডিও যে মূল টপিক ইভি কৃমি বা এন্টারোভিয়াস ভার্মিকুলার যে কৃমি, এই কৃমিগুলোর জীবন চক্র কি সেটি হচ্ছে আমাদের আজকের মূল উপজীব্য। তো এই কৃমিগুলো কিন্তু অবিশ্বাস্যভাবে এরা রাতের বেলা বের হয়, এরা দিনের বেলা এরা ঘুমিয়ে থাকে, পেটের ভিতরে নড়াচড়া করে না, যার ফলে বাবুদের দিনের বেলা কোনো ডিসকমফোর্ট হয় না। এরা রাতের বেলা যখন মুভ করে এবং পায়খানা রাস্তায় এসে এরা ডিম পেরে পেরে আবার ভিতরে চলে যায়। তারা যখনই মুভমেন্ট করতে থাকে তারা ওই পেটের ভিতরে, তখনই বাবুদের পেটে ব্যথা হয়, ঘুমন্ত বাবু ঘুম থেকে উঠে পড়ে, মা বলে স্যার কেন যে কাঁদে বুঝি না, পা তুলে তুলে কাঁদতে থাকে। তাহলে এই কৃমিগুলো কিন্তু বাবুরই পেটে বাসা বেঁধে বাবুর পায়খানা রাস্তায় ডিম পেড়ে, এবং বাবু যতক্ষণ এই ডিম চুলকে মুখে আঙুল না দিচ্ছে, এই ডিমগুলো যতক্ষণ পেটে না যাচ্ছে ততক্ষণ কিন্তু এই ডিম ফুটে নতুন কৃমি তৈরি হবে না। তাহলে আপনি জিনিসটা বোঝেন, এই কৃমিগুলো নিজে বাচ্চা প্রোডাকশন করে না, বাবুরই পেটে বাসা বেঁধে বাবুর সাহায্য নিয়ে পায়খানা রাস্তায় বাবু যখন আঙুল দেবে এই ডিমটা সে নিজে খাবে, যখন যতক্ষণ এই পেটে না যাবে এই ডিম ফুটে বাচ্চা তৈরি হবে না। তাহলে আপনি যদি কৃমি ওষুধ খাই আপনি মনে করেন আমার আপনার কাছে, তাহলে কিন্তু হবে না। তাহলে অবশ্যই বাবুর যে হাইজিন মেনটেন করা, বাবুর নখগুলো কেটে রাখা, বাবুর হাতটা ধুয়ে রাখা এবং বাবু যাতে বারবার পায়খানা রাস্তায় আঙুল না দেয়, এটা আপনাকে নিশ্চিত করতে হবে। তাহলে কিন্তু কোনো লাভ হবে না কৃমির ওষুধ খেয়ে। আমি এটা বারবার আমার দর্শকদের বা আমার পেশেন্টদের আমি মনে করে দিই। এর জন্যই personal hygiene is very important. নোংরা পায়ে না হাঁটা, যারা আমরা গ্রামে থাকি খালি পায়ে কাদা মাটিতে না হাঁটা, ওয়াশরুমে খালি পায়ে না যাওয়া, নোংরা হাতে কোনো কিছু না ধোয়া, আর যারা বারবার মুখে আঙুল দেয়, অনেক বাবুদের প্রবণতা আছে সারাক্ষণ থাম সাকিং করে মুখে আঙুল দিয়ে রেখে দেয়, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। সুতরাং এই ব্যাপারে আপনাকে খেয়াল রাখতে হবে। অনেক মারা একবারে রান্না করে সারাদিন ফ্রিজ থেকে বার করে করে খাওয়ান, যারা এই কাজগুলো করেন এবং যারা একটু কাঁচা শাকসবজি খাওয়ার প্রবণতা আছে তাদের কিন্তু এই প্রবলেম হতে পারে। মাছ এবং মুরগি যখনই আপনি আপনার বাবুকে খাওয়ানো শুরু করেন তখন কিন্তু কৃমির প্রবণতা বাড়তে পারে। তাহলে আপনি অবশ্যই ভালো করে কুক করে আপনি এগুলো খাওয়াবেন।
এবং সবসময় বলেছি যেটা হাত ধোয়া, বারবার হাত ধোয়া, হ্যান্ড ওয়াশিং এবং নখ কেটে রাখা খুবই জরুরি। কৃমির ওষুধের ব্যাপারে আমি আগে ভিডিওতে বলেছিলাম, এক বছরের নিচে আসলে আমরা কৃমির ওষুধ দিতে চাই না। আমরা এক বছরের উপরে আসলে দু বছর থেকে আমরা দিতে চাই। তবে অনেকে সময় আমি দেখেছি আঠারো মাসে কৃমির ওষুধ দেওয়া লাগতে পারে। তো আমাকে জিজ্ঞেস করে অনেক বা মারা যে স্যার আসলে সহজভাবে মনে রাখার উপায়টা কি? আমরা বলবো এক থেকে দুই বছর আপনি সিরাপ অ্যালমেক্স সিরাপ এক চামচ দিতে পারেন, তাতে সে দুইশো মিলিগ্রাম পাবে। আর দুই বছর উপর থেকে অ্যাডাল্ট ডোজ হচ্ছে দুই চামচ বা চারশো মিলিগ্রাম। তাহলে আপনি একবারই খাবেন, রাতের বেলা খাবারের পরে আমরা দিতে বলি, সাধারণত ফ্যাটি ফুড খাবার পরে দিতে বলি। এর সাথে গরম ঠান্ডা কোনো রকম কিছু সম্পর্ক নাই। আপনি এক থেকে দুই বছরের বাচ্চাকে অ্যালমেক্স সিরাপ এক চামচ দেবেন রাতের বেলা খাবারের পরে, আর দুই বছরের উপরে বাচ্চাদের দুই চামচ দেবেন। আমরা বলি চোদ্দ দিন পরে আবার এই ডোজটা আপনাকে আবার রিপিট করতে হবে। অনেকে সাত দিন পরে খাওয়ায়, কিন্তু আমি বলবো চোদ্দ দিন পরে আপনি আবার দিতে পারেন। অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করেন যে স্যার আমার তো কৃমি ওষুধ দিয়ে কৃমি যাচ্ছে না, তাহলে সে সমস্ত ক্ষেত্রে আমরা একটু স্পেশাল মেজার নেই। আমরা একটু বড় বাবুদের, দুই বছরের উপরে বাবুদের আমরা মেবেন্ডাজল যে সিরাপ, যে সোলার সিরাপ, সেটা আমরা এক চামচ করে দুবার পরপর তিন দিন দিই। আবারও বলছি, এক চামচ করে দুবার পরপর তিন দিন দিই। প্রথম সপ্তাহ দিলাম, পরের সপ্তাহ আবার গ্যাপ, তারপরের সপ্তাহ সপ্তাহে আবার এক চামচ করে দুবার পরপর তিন দিন, তারপরের সপ্তাহ আবার গ্যাপ, তারপরের সপ্তাহ আবার এক চামচ করে দুবার পরপর তিন দিন দিই। তাহলে যাদের কৃমি প্রতিহত হচ্ছে না তারা কিন্তু এরকম এক সপ্তাহ বাদ দিয়ে দিয়ে তিন দিন আপনি দিয়ে দেখতে পারেন। তবে আমি সবসময় বলবো এই সমস্ত ব্যাপার যখন আপনি দেখবেন অযাচিতভাবে কৃমির উপদ্রব হচ্ছে, আপনি আপনার ডাক্তার শরণাপন্ন হবেন এবং প্রয়োজনে কোনো ওষুধ লাগলে দেবেন। আজ এ পর্যন্ত এই কৃমির ব্যাপার, বিশেষ করে এন্টারোবিয়াস ভার্মিকুলারিসের যে জীবনচক্র সে সম্বন্ধে ক্লিয়ার আইডিয়া রাখুন, তাহলে কিন্তু আপনার বাবু কৃমি দমনে এবং সর্বোপরি আপনার পার্সোনাল হাইজিন মেনটেন করে আপনার বাবু কৃমি দূর করা সম্ভব। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।